পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পরের দিনেই গ্রেপ্তার হয়েছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও জুনাইদ আহমেদ পলক। জুনাইদ আহমেদ পলককে আদালতে নেওয়া হলেও হাসান মাহমুদকে ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দেওয়া কেন হয়েছে বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। তাহলে কি সেনাবাহিনী তাদেরকে ছেড়ে দিয়েছে? সেনাপ্রধান এই বিষয়টি নিয়ে মুখ খুললেন, সকল বিষয় নিয়ে খোলাসা করেছেন তিনি। তার বক্তব্যটি আমরা শুনব। প্রথমে আমরা দেখে আসি যে কিভাবে তিনি দেশ ছেড়েছেন, এমনকি কোথায় আছেন তিনি, এই বিষয়টি নিয়ে গোপন তথ্যগুলো আসুন দেখে আসি। ভিডিওতে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, দেশ ছেড়ে পালালেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি এখন আছেন বেলজিয়ামে, তার স্ত্রী সহ তিনি দেশ ছেড়েছেন। বেলজিয়ামে এত বড় তিনি বাড়ি করেছেন, সে বাড়ি দেখেই অনেকে অবাক হয়ে গেছেন, কেননা এত টাকা তিনি কিভাবে পাচার করেছেন দেশের বাইরে। দর্শক, তার অবস্থান আপনারা জেনেছেন, এমনকি সেনাবাহিনীর বক্তব্য শুনেছেন। অনেক নেতাকর্মী এখনও সেনাবাহিনীর হেফাজতে আছে, যাদেরকে ফাঁসি দেওয়া হবে তাদেরকে ছেড়ে দিচ্ছেন, কেননা যদি তাদের ফাঁসি হয় পরবর্তী সরকার যদি শেখ হাসিনা আসে কোনো সময়, তাহলে কিন্তু এটির প্রতিশোধ নেবে, সেটি কিন্তু চান না সেনাপ্রধান। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।